নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকের হচ্ছে কালী পুজোর পরের দিন। তো কালী পুজোর পরের দিন কিন্তু সত্যি প্রচুর প্রচুর চাপ থাকে আমার বাড়ি আর কালী পুজোর মন্দির পাশাপাশি, মানে আমাদেরই পুজো বললেই চলে, যেহেতু বারোয়ারি পুজো তো তো ওই জন্য আমাদের ব্যক্তিগত পুজো না, এটা হচ্ছে বারোয়ারি পুজো। তো পুজোয় আজ আগে বয়স্করা করতো, এখন তো বয়স্করা বয়স হয়ে গেছে, এখন তো করতেই পারে না। তো এখন সব মানে মানে ছেলেপেলেদের হাতে তুলে দিয়েছে। দেখতেই তো পাচ্ছ আমার ছেলে, মানে সরস্বতী পুজো করা হয়, যারা ইয়ং মানে অল্প অল্প বয়সের ছেলে তারাই এখন পুজোটা করে। তো মোটামুটি খুবই ভালোই করে, মানে খারাপ মানে আগের থেকে একটু ভালোই করা হয়, আনন্দও খুবই ভালো হয়। আগে তো বয়স্করা করতো, ও সেই অনুযায়ী একটু ভালোই করা হয়। তো চলো আজকের হচ্ছে সেই মানে প্রসাদ বিতরণের পালা। তো অনেক রাত করেই কালী পুজো হয়, তো কালী পুজো অনেক রাত্রে যেহেতু হয় সেই জন্য প্রসাদ বেশি বানানো হয় না, তো অল্প অল্প বানানো হয়। আর আমরা যে কজনা থাকি সে কজনেই সেই প্রসাদ খেয়ে নিই, কী করবো, নাহলে তো নষ্ট হয়ে যাবে। তো চলো, তো সকালে এখন আছে মানে আমি সব সেরে তারপরে হচ্ছে গিয়ে তোমার প্রসাদ বানাতে যেতে হবে। আর প্রসাদ সত্যি চিড়া মাখাটা কিন্তু অসাধারণ হয়, যেহেতু মানে যেইগুলো যারা প্রসাদ দিয়ে যায় না নেয়, সেই মিষ্টি মাখা টাকা যাবতীয় যা থাকে সব দিয়ে মাখে, দই দুধ সব দিয়ে মাখে, তো সত্যি খুবই সুন্দর হয়, খুবই সুন্দর হয়। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর এখন আমি চান্দান করে চলে এসেছি, কাচাকুচি চান্দান করে চলে এসেছি। আর ওই দেখো আমার নাতনি সেই পৌষ মাসে গপু রেখে গেছে, ওই দেখো গপুটাকে এখনও তোলা হয়নি। তো এখন আমি গপুটাকে তুলে খেতে দেবো, আর আমার ঠাকুরকে একটু খেতে দেবো। তারপরে যেতে হবে হচ্ছে গিয়ে পুজোতে, যেহেতু প্রসাদ ফোসাদ বানাতে হবে। তো চলো আমার মেয়েও যাবে, তো মেয়ে ওখানে গিয়ে মনে হয় বানাচ্ছেও প্রসাদ। আর আমার নাতনি এধারে আমি রান্না করব, আর বসে বসে বলছে দিদুন আমাকে এখন আইসক্রিম বানাতে হবে, বানিয়ে বানিয়ে দিতে হবে। তাই বলছি দাঁড়া আমি রান্না করে যাই, তারপরে তোকে সব কিছু দেবো। তো আমার নাতনি কিন্তু আইসক্রিম বানাবে, তুমি তোমরা কিন্তু অবশ্যই দেখো।
আমি এখন দেখো আইসক্রিম বানাচ্ছি,
কি কি দিয়ে কি কি ফ্লেভারের আইসক্রিম হচ্ছে?
গ্রেপস, অরেঞ্জ আর বেদানা। অনেকক্ষণ আগে থেকে আইসক্রিম বানানো চালু করেছিলাম।
তো এটা হচ্ছে কালী পুজোর পরের দিন। দেখো আমার মেয়ে প্রসাদ বানাতে শুরু করে দিয়েছে। আর তোমরা সবাই তো জানো যে কালী পুজোতে অনেক রাত হয়। তো তারপরে হচ্ছে গিয়ে তোমার এটা যেহেতু বারোয়ারি কালী পুজোর লোকজন সেরকম থাকে না, ওই যারা উপসী আর দু একটা ছেলেপেলেরা থাকে, যারা দায়িত্ব নেয় তারাই থাকে। তো সেই জন্য ঠাকুরকে জাস্ট পুজোটা করার জন্য, ভোগটা দেওয়ার জন্য ও মানে একটু ফল প্রসাদ ভোগ দেওয়া হয়। তো তারপরে দেখো পরের দিন সকালে সকালে বাজার ফাজারে সবাইকে প্রসাদ দেওয়ার জন্য সব মানে অনেকেই যাবতীয় যা ফল আনে সবই প্রায় কিছুটা কেটে কেটে দেওয়া হয়। তো তারপরে দেখো দধিকর্মা করতে হয় কালী পুজোর পরের দিন, সেই জন্য ঠাকুরমশাই চলে এসেছে দধিকর্মা করতে।
তো দধিকর্মার পরে হবে সব দোকানে বা সবাইকে।
প্রসাদ বিতরণের পালা। তো দেখো সব মানে ফল প্রায় বানানো হয়ে গেছে, আর এখন হচ্ছে চিড়ে মাখতে হবে। তো চিড়ে মাখার জন্য যেন প্রায় পাঁচ সাত লিটার দুধ এনেছে। তো এই যে চিন কাগজে দেখা যাচ্ছে এইটাই হচ্ছে দুধ। আর আমি আবার বললাম কি যে তাহলে তোরা এতগুলো দুধ না এনে যদি এতগুলো টাকার আর দই আনতি তাহলে চিড়ে মাখাটা কিন্তু আরো ভালো হতো। তো দইও আছে জানো তো, দইও দেয়া হবে। বলছে হ্যাঁ দইও দেয়া হবে। তারপরে দেখো মানে ঠাকুরমশাইয়ের তোমার দধিকর্ম হয়ে গেছে, এখন সেই ঘটে তীরকাঠি সুতোগুলো কাটছে। তো তারপরে তোমার সুতোগুলো কেটে তার সন্ধেবেলা হবে ঠাকুর বিসর্জন। তো দেখো আমার ছেলে হচ্ছে গিয়ে সব কিছু গুছিয়ে গাছিয়ে নিচ্ছে। ওখানে যত লোকে ভোগ দিয়েছে, যারা নিয়েছে নিয়েছে, আর যতগুলো না নিয়েছে সব হচ্ছে এগুলো চিড়ের এর প্রসাদের মধ্যে দিয়ে দেবে। তাহলে বুঝতেই তো পারছো মাখা সন্দেশ যা আছে সব যাবতীয় সব কিছু দিলে তোমার কত মানে সুন্দর হবে প্রসাদটা। তো এইভাবেই আমাদের এই বারোয়ারি কালী পুজোটা করা হয়। তো দেখো দধিকর্মা শেষ হয়ে গেছে, মাকে কিভাবে ঠাকুরমশাই বিসর্জন দেয় তোমরা দেখতে থাকো। তো মায়ের এখন বিসর্জন হয়ে গেছে, এখন প্রসাদ দেওয়ার পালা। তো দেখো একে একে সবাই চলে এসছে প্রসাদ নিতে। কেন আর কই সুমি ফুমি কোথায় সব? না না ফটো না তোলে প্রসাদ যে না খাইছো তাহলে বুঝবা কি করে যে প্রসাদ খেয়েছো? ওই তো চলে আইছে প্রসাদ খাইতে। বৌমা যে টেন ফেল করছে তাকে জানে, শাশুড়ি না। আমি ওদের বললাম কি ও সুমি রান্না করে, উনি ঘুমায় কেন, শরীর খারাপ। তো দেখো এখন হচ্ছে বেলা বাজে প্রায় একটা দেড়টা, আমরা সবাই মিলে বসে পড়েছি দেখো এখন খিচুড়ির জন্য সবকিছু সবজি বানাতে। তো দেখো যে কোনো অনুষ্ঠানে আমরা যদি নিজেরা মনে করি যে রান্না বাড়া করবো, তাহলে কিন্তু এভাবেই আমরা সবাই মিলে হচ্ছে গিয়ে তোমার আর হাতে হাতে কাজগুলো মানে সেরে ফেলি। তো দেখো রাতে এখন একদিকে মিষ্টান্ন হয়ে গেছে মানে বসানো হয়েছে, আর আমি এইদিকে খিচুড়ি রান্না করছি। তো চাটনি আর ঘ্যাটটা আগেই হয়ে গেছে, তো আমি সেটা তোমাদের দেখাতে পারিনি। এখন হচ্ছে খিচুড়ির এর জন্য দেখো মানে তেল দিয়ে একদম মশলা কষিয়ে একবারে তোমার খিচুড়িটা বসিয়ে দেবো। আর এইদিকে দেখো ঘ্যাট আর হচ্ছে গিয়ে তোমার চাটনি তোমার দুটোই হয়ে গেছে, কেননা তাড়াতাড়ি করতে হবে। তো আমরা তো আবার এইদিকে ঠাকুর বিসর্জন দেবো, তো সেখানেও তো থাকতে হবে আমাদের। তো এটা হচ্ছে বহু পুরনো পুজো, আগে তো বয়স্করা করতো, বয়স্করা তোমার সেরকম ভাবে শুধু পুজোটাই খুব একটু ধুমধাম করে করতো। আর এই যে মানে তার পরের দিন যে প্রসাদ মানে এই যে খিচুড়ি প্রসাদ এইসবগুলো তারা করতে পারতো না, বয়স হয়ে গেছে আর কি করবে। তো তারপরে দিয়ে দিল এই ছেলেপেলেদের হাতে, ছেলেপেলেরাই সব করছে। এখন কিন্তু আরেকটু মানে সুন্দরভাবে আনন্দ ও করা হয় খুব ভালোভাবেই, বেশ মানে পুজোটা করা হয়। তো তারপরে দেখো এই পুজোটা মেন কথা হলো কি জানো তো, এই পুজোটা আগে মানে মাথা পিছু দু টাকা করে নিত চাঁদা, তো এখন যে যেরকম দেয় তার কাছ থেকে সেরকম করেই নেওয়া হয়। তারপরে দেখো রান্না বান্না করে আমার শরীরটা এত খারাপ লাগছিল, তো জানো তো এখন প্রায় রাত বাজে দশটা সাড়ে দশটা। তো সেই সময় আমি চলে এসেছি, আমি তাহলে খিচুড়ি রান্না বান্না করলাম, তো খাওয়া দাওয়া হচ্ছে, সেইটা তোমাদের সঙ্গে শেয়ার করবো না সেইটা কখনো হয়? তো আগে তো সবাই মানে খেয়ে দিয়ে চলে গেছে, এখন দেখো অল্প কয়েকজন খিচুড়ি খাচ্ছে, তো সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর দেখো বড় বড় দুটো মাইকও আনা হয়েছে, এখন পর্যন্ত কিন্তু ঠাকুর বিসর্জন দেওয়া হয়নি, যেহেতু ও সাড়ে দশটা এগারোটা বাজে, তো বলছে কি বারোটার আগে ঠাকুর বিসর্জন দিয়ে দেবো। তারপরে দেখো এইদিকে আমার মেয়ে সব ঝাড়পাট দিয়ে তোমার গুছিয়ে নিচ্ছে, যেহেতু ঠাকুরটাকে বের করতে হবে, ঠাকুরকে বরণ করতে হবে। আর তবে বলতে পারো দিদিভাই তুমি কেন করছো না, আমি তো বলেই দিলাম, আমি কিন্তু মানে পুজোর কয়েকদিন আগে খুবই অসুস্থ ছিলাম, মোটামুটি খিচুড়িটা আমি রান্না করতে পারবো কিনা সেইটাই চিন্তা করছিলাম। তাও ওরা বললো কি যে না হ্যাঁ তোমাকেই খিচুড়ি রান্না করতে হবে, তো সেই জন্য আবার খিচুড়ি রান্না করতে চলে গেছি। তারপরে এসে না খুব শরীরটা খারাপ লাগছিল, তাই জন্য শুয়ে পড়েছি। তারপরে এখন দেখো ও রাতে বিসর্জন দেবে, তো মাকে একটা ভোগ দিতে হবে, সেই জন্য আমার মেয়ে আবার মানে ফল ফল বানিয়ে নিচ্ছে। যেহেতু এখন রাত অনেকটাই হয়ে গেছে, এখন প্রায় রাত এগারোটা বাজে, ওই জন্য বলছে তাড়াতাড়ি ফলটা বানিয়ে মানে মাকে ভোগ দিয়ে তারপরে মাকে জলে বিসর্জন দিতে হবে। তো আমার মেয়েও সেইভাবেই রেডি করছে। এখনও ঠাকুর কিন্তু মণ্ডপ থেকে বের করা হয়নি, তো মণ্ডপ থেকে বের করলে ঠাকুর বরণ করা এইসবের জন্যই তোমার একটু তোমার তাড়াতাড়ি করতে হবে, নাহলে তো আবার ধরো এগারোটা যেহেতু বেজে গেছে, তো আবার বারোটা বেজে যাবে, তারপরের দিন কিনা নাকি মানে বারোটার পরে নাকি সবাই বলে যে আবার অন্য দিন পড়ে যায়, ওই জন্য সব ফল ফলগুলো বানিয়ে নিয়ে ঠাকুরকে একটা ভোগ দিয়ে দেবে। তারপরে দেখো মাকে বাইরে বার করা হয়েছে মণ্ডপ থেকে, তো এখন হচ্ছে বরণ করা চলছে। তো দেখো আমাদের এখানে কিন্তু বড় বয়স্করা কেউ নেই যে কিভাবে বরণ করব বা কে বলে দেবে, সেরকম কিন্তু কেউ নেই। যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে একটু প্লিজ ক্ষমা করে দিও, আর বলে দিও যে এইটা এভাবে করতে হয় না, এইটা এইভাবে বরণ করতে হয়, তাহলে কিন্তু আমি খুবই খুশি হব যে না আমি জানি না সেইটা কেউ আমায় বলে দিয়েছে। তো দেখো আমরা যেরকম পেরেছি সেরকমই কিন্তু বরণ করেছি। তো বরণ করার পরে দেখো আমার ছেলে মাথায় তুলে নিয়েছে মাকে, তো এখন যাবে হচ্ছে গিয়ে নদীর ঘাটে।
তো নদীর ঘাটে গিয়ে বিসর্জন দেবে। তো তারপরে বলছে মায়ের একটা ঘট নিতে হয়, মায়ের যে ঘরটা থাকে বেদিতে ওই ঘরটা আর জলটা ফেলে দিয়ে তো জল আনতে হয়। তো সেইটাই বলছে যে ঘরটা নিয়েও যেতে হবে, তো সেইটা নিয়েই হচ্ছে। আর এখন দেখো আমরা চলে এসেছি সেই নদীর ঘাটে। নদীর ঘাটে এসে আমার ছেলে সাত পাক ঘুরে নিল। তারপরে এখন দেখো মাকে জলে বিসর্জন দিতে যাচ্ছে, তোমরা দেখতে থাকো। ছিলাম এখন।
আমি তো মাথায় জল বাবা সাঁতার কাটো।
ও
আমার দুবার চান করা হয়ে গেল।
ও
এমন ভাবে ডুব দিলাম তেমন
হুম।
ওটা পুরো ডুবা ডুবা।
তো বন্ধুরা দেখো মাকে জলে বিসর্জন দিয়ে ঘট আবার জায়গায় এনে বসিয়ে দিয়েছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে like comment share and subscribe করে দিও। টাটা।